ভাই সাত বছর পর মধুমিতা সরকার ছোট পর্দায় ফাইনালি ফিরছে, ফাইনালি কামব্যাক করছে, ঠিক আছে। তবে হ্যাঁ, সে কিন্তু ভাই যা তা রোল কিন্তু এখানে অ্যাকসেপ্ট করেনি, ঠিক আছে। তার চরিত্রটার মধ্যে ব্যাপার আছে, ইউনিকনেস আছে, সেও ক্যারেক্টারটার মধ্যে না একটা ইউনিকনেস খুঁজে পেয়েছে যে ভাই হ্যাঁ, এই ক্যারেক্টারটা আমি কোনোদিনও প্লে করিনি, আমার এই কাজটা করা দরকার, হোক না ছোটো পর্দা কী আছে, তবে ক্যারেক্টারটা কিন্তু ইন্টারেস্টিং আছে। তো গাইস ফাইনালি ফিরছে, আর ওদিকে নীল ভট্টাচার্যও ফিরছে, ঠিক আছে, এই সিরিয়ালেতেই। আর নীলও ভাই রিসেন্ট মুম্বাই থেকে অভিনয়ের প্রশিক্ষণ নিয়ে ফিরেছে। ভাই খেলা জমে যাবে, ঠিক আছে। দুজনেই খুব অভিজ্ঞ অ্যাক্টর, অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রী, তো ভাই সিরিয়াল কিন্তু জমে যাবে। চলো ডিটেলে পড়ে নিই ব্যাপারটা কি। লিখেছে, সাত বছর পর ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী, আর নীলের ফেরা সাত মাস পরে। বলা যায় সাতে সাত যেন মিলে গিয়েছে। আচ্ছা, নীল মোটামুটি সাত মাসের একটা গ্যাপ নিয়েছিল তার কাছ থেকে, I mean কাজটা I think তার ওই কাজটা শেষ হয়ে গিয়েছিলো, তাই তো। দেন সাত মাসের জন্যে, সাত মাসের মধ্যে I think চার মাস না, হ্যাঁ চার মাস মতো মুম্বাই কাটিয়ে এসেছে, তিন চার মাস। সেখানে ডান্স করেছে, অভিনয় করেছে। ইভেন আমি আমি তো শুনেছিলাম সে সেখানে অভিনয় করতেও গিয়েছিল, বাট হয়তো সেরকম সুযোগ পায়নি, চান্স পায়নি, বা তার হয়তো পছন্দ হয়নি কিছু, সেই সে কারণে আবার ফিরে এসেছে, ঠিক আছে। নায়িকার কথায় ধারাবাহিকে কাজ করার সুবিধা হলো অভিনয়ের চর্চাটা বজায় থাকে, তাই ছোট পর্দায় ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মানে মধুমিতা এমনটাই জানিয়েছে যে ছোট পর্দায় কাজ করলে না অভিনয়টা বেশ চর্চায় থাকে, ঠিক আছে, ভালো প্র্যাকটিস হয়ে যায়, যেটা আদৃত রায় বারবার বলে যে ভাই ছোট পর্দায় কাজটা আমি ছাড়বো না, কারণ এখানে আমার ভালো প্র্যাকটিস হয়, একটা ক্যারেক্টারকে আমি ডেভেলপ করতে পারি, ডে বাই ডে আমি ইমপ্রুভ করতে পারি, এগুলো মাজা ঘষা করতে পারি। তো সেই কারণেই ভাই আদৃত সিরিয়াল ছাড়তে চায় না, করতে চায়, ঠিক আছে। তো এখানেও মধুমিতা সেটাই বলছে। তবে মধুমিতা I think দেখো ওটা তো আছেই, অভিনয়টা তো চর্চায় থাকবে, বাকি তুমি ঘরে ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে, মাস অডিয়েন্স তোমাকে কনজিউম করবে, তো সেখানে তোমার বেনিফিট আছে। আর তার সত্ত্বেও কিন্তু এখানে ভাই ব্রেড অ্যান্ড বাটারেরও একটা বিষয় এসে যায়, ঠিক আছে।
নাহলে ভাই চালানো খুবই কঠিন। ওকে, বাংলা ইন্ডাস্ট্রিতে খালি বছরে একটা সিনেমা বা বছরে দুটো সিনেমা করে তুমি সার্ভাইভ করতে পারবে না, তোমাকে সিরিয়ালে কাজ করতেই হবে, ঠিক আছে? প্রতিনিয়ত একটা অ্যামাউন্ট তো ঘরে ঢোকা যায়, তাই না? আর সিরিয়ালে ভাই টাকা কিন্তু ভালোই পাওয়া যায়, ইভেন বেটার দেন সিনেমা। টলিউডের সিনেমার থেকে কিন্তু টলিউডের সিরিয়ালেতে টাকা বেশি আছে। ওকে, এটা একটা অন্যতম কারণ যেটা অনেকে স্বীকার করে না, আবার অনেকে স্বীকার করে। যেমন জিতু কামাল স্বীকার করে, ঠিক আছে, যে ভাই হ্যাঁ আমি সিরিয়াল করি কারণ আমার ব্রেড অ্যান্ড বাটারের জোগাড়টা ওখান থেকেই হয়। অন্যদিকে নীলও মুম্বাইয়ে বেশ অনেক দিন অভিনয়ের প্রশিক্ষণ নিয়ে ফিরেছেন, আমি যেমনটা বললাম আর কি। ওকে, আচ্ছা, এবার এবার জেনে নেওয়া যাক সিরিয়ালটা কী নিয়ে বা কার কী চরিত্র বা সিরিয়ালের নাম কি। ওকে, লিখেছে এই কাহিনীতে প্রথমবার র‍্যাপ গাইতে শোনা যাবে মধুমিতাকে। ভাই দেখেছো তো ভাই, এখানে র্যাপার হচ্ছে মধুমিতা, তার মানে ক্যারেক্টারটা কেমন বুঝতে পারছো তো? বা ক্যারেক্টারের মেকআপটা কেমন হবে, ক্যারেক্টারের লুকটা কেমন হবে বুঝতে পারছো তো? একটু ইন্টারেস্টিং কিন্তু হবে। তো এখানে মধুমিতা র্যাপ করবে, ইয়ো ইয়ো, বুঝতে পারছো তো? দেখা যাক মধুমিতাকে, দেখো কোনোদিনও মধুমিতা মধুমিতাকে আমি র্যাপ গান গাইতে দেখিনি, তবে ইন্টারেস্টিং তো হবে মধুমিতা যখন র্যাপ করবে, কেমন লাগে তাকে দেখার আছে, ঠিক আছে। অভিনেত্রী বললেন, র্যাপ মুখস্থ করতে গিয়ে আমার চোয়াল ব্যথা হয়ে গিয়েছে, আমি তো খুব বেশি সুর সুরল সুরেলা নই, কী যে হবে। ওকে গাইস, মধুমিতা যেহেতু এখানে একটা র্যাপারের চরিত্র প্লে করছে, তো ভাই স্বাভাবিক তাকে ভাই র্যাপ গানটা তো গাইতেই হবে আর মুখস্থও করতে হবে, কারণ ভাই তুমি ভয়েস ওভার দাও না দাও, আর তোমাকে তো ভাই ইউনো তোমাকে লিপসিং তো করতে হবে। তো সেটাই সেটার জন্যই মধুমিতাকে র্যাপ মুখস্থ করতে হয়েছে। আর র্যাপ মুখস্থ করতে করতে তার চোয়াল ব্যথা হয়ে গেছে, কারণ র্যাপে তো অনেক ফাস্ট কথা বলতে হয়, ঠিক আছে। সমঝা কে লালা, বহুত হার্ড বহুত হার্ড, ঠিক আছে। ওকে, অ্যামি অ্যামিওয়ে বান্টাই, রফতার, এদের মতো ফাস্ট গাইতে হবে, তাই না? আর এমিনেম, হ্যাঁ এমিনেমকে কে ভুলবে, তো এরকম ফাস্ট গাইতে হয়। তো সেই কারণেই এই মুখস্থ করতে গিয়ে মধুমিতার চোয়াল ব্যথা হয়ে গিয়েছে। লিখেছে কি হবে কে জানে, না পারবে, ঠিক আছে, মধুমিতার মধ্যে তো ব্যাপারটা আছে, ও ঠিক প্র্যাকটিস করে করে পারফেক্ট করে নেবে।
লেখিকা লেখিকা লীনা তার প্রতিটি লেখার মাধ্যমে সমাজে একটি বার্তা দেওয়ার চেষ্টা করে। ঝিল এবং স্বাক্ষর মাধ্যমে এমন একটি গল্প দর্শক দেখবেন যে কাহিনী খুবই চেনা। আচ্ছা, লীনা লীনা গঙ্গোপাধ্যায়, ঠিক আছে, এই ধারাবাহিকের লেখিকা। তো সে এমনই বলেছে যে সে তার প্রতিটা গল্প মানে প্রতিটা সিরিয়ালের মাধ্যমে একটি বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে সমাজে, সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো এবারে কী হবে সেটাও দেখার আছে। আর এখানে ক্যারেক্টারের নাম হচ্ছে ঝিল, মধুমিতার যে ক্যারেক্টারটা সেটার নাম হচ্ছে ঝিল, এবং নীলের যে ক্যারেক্টার মানে হিরোর যে ক্যারেক্টার তার নাম হচ্ছে সাক্ষ্য, ঠিক আছে, সাক্ষ্য, শাক্যজিৎ, জিৎ না বাট অনলি সাক্ষ্য। লেখিকা বললেন, একটাই প্রার্থনা, ভোলে বাবা আমাদের পার করে দিক, এবার এটাই চাই। আচ্ছা, এই সিরিয়ালের নাম তোমাদের বলে দিই, সিরিয়ালের নাম হচ্ছে ভোলে বাবা পার করেগা, ঠিক আছে, সিরিয়ালের নাম এটাই। আর সেই কারণেই ভাই এখানে লেখিকা বলেছে যে ভাই ভোলে বাবা যেন আমাদেরকে পার করে দেয়, ঠিক আছে। তাই হচ্ছে ব্যাপার। বাকি ইন্টারেস্টিং তো হবে। আর মধুমিতা কি নীল ভট্টাচার্যের সঙ্গে কোনোদিনও সিরিয়াল করেছে বা কোনো কাজ করেছে? না, আমার তো মনে হচ্ছে না। I think এটা তাদের ফার্স্ট জুটি হিসেবে কাজ বা একসাথে কাজ, ঠিক আছে। দেখা যাক কি হয়, কেমন কি হয়, ইন্টারেস্টিং তো হবে, কারণ ক্যারেক্টারগুলোর মধ্যে ভাই ব্যাপার আছে, তাই না? তবে নীলের ক্যারেক্টারটা কি আমি জানি না এখনও, সেটা এখানে খোলাসা করা হয়নি। তবে মধুমিতার ক্যারেক্টারটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, হ্যাঁ র‍্যাপ করবে বলে কথা। বাকি হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then by. হ্যাঁ, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে।